আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কে কেমন আছেন আশা করি জানাবেন। আজকে আসলাম আমার গাছের সিম পাড়তে। এই যে সিম গাছ, চলেন আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আজকে কতগুলো সিম পাই বা কি সিম নিতে পারি কতগুলি। তো যারা আমার ভিডিওটা দেখবেন লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলেন আজকে আপনাদেরকে দেখাই সিম পাড়া। আমার গাছের অনেক সিম ধরছে, আর অনেক বৃষ্টি, অনেক বাতাস, মানে গাছগুলির অবস্থা অনেক খারাপ হয়ে গেছে, অনেক ফুল ধরছে। কিন্তু এখন তো মানে আপনার কি জানি কয়, শীতকাল তো এই দেশে মানে অনেক বৃষ্টি, অনেক ঠান্ডা, তারপর অনেক বাতাস হইতাছে। আর কিছু কিছু সিমের ফুল বাতাসে ঝইরা পড়া যায়, সিমও পড়া যায়, কি কইছি বুঝছেন? আর কি দেখতে থাকেন, সিম গাছগুলিতে অনেক সিম ধরছে। তো আজকে চেষ্টা করতেছি আপনাদেরকে আমার সিম গাছ দেখানোর। এদিকটাও কিছু আসছে সিম গাছের লতা, কিছু সিম আছে এই গাছটাতেও কিছু সিম আছে। আর আগে অনেক সিম আপনার পারছি, নিছি, খাইছি, মানুষকেও দিছি, কিছু বাঙালি ভাই বারাদার আছে আশেপাশে, তাদেরকেও দিছিলাম, এই আর কি। তো এদিকটা সিম গাছ এখানে বেশি না, এভারেজে 10টা সিম গাছ হবে। এই 10টা সিম গাছে মাশাআল্লাহ আল্লাহ দিছে অনেক অনেক সিম ধরছে, খাইছি, এই আর কি। তো আপনাদেরকে জিনিসটা দেখানোর জন্য আর কি আজকে ভিডিওটা করা। এই যে আগে যে অনেক সিম খাইছিলাম, এই যে সিম নাই, সব সিম পারছি আগে। আর আকাশের অবস্থাও খারাপ, যে কোনো মুহূর্তে বৃষ্টি নামতে পারে। তো আমার চোখে তো এখানে বেশি একটা সিম মানে সবগুলো ডেগা সিম, এখনো পরিপূর্ণ হয় নাই এরকম সিম আমার চোখে এখনো পড়ে নাই। এই যে এখানে কিছু সিম আছে, এগুলো বেশি একটা হয় নাই, তারপরে নিতেছি আজকে খাওয়ার জন্য, দেখি কতগুলো নিতে পারি। এই আর কি পুরো সিম গাছ এখানে।
তো দেখি এদিকটায় কি সিম পাই। এদিকটা তো নাই ভাই, সিম আছে মানে এখনও মানে খাওয়ার উপযুক্ত হয় নাই। সিম আছে অনেক, অনেক সিম আছে, এখনও খাওয়ার উপযুক্ত হয় নাই। এখানেও অনেক সিম ধরছে। এই যে নিচে একটা খেজুর গাছ দেখতে পাচ্ছেন এসির সাথে, এখানে একটা করলা গাছ হয়েছিল, লাগাইছিলাম। তো করলা যাই হয়তো পোকায় খেয়ে লাইতো, এখান থেকে মনে হয় না 4-5টা করলা খাইতে পারছি, সব পোকায় খাই লাইতো, এই আর কি। তো ওদিকটা আরও কিছু গাছ আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, চলেন। আর এই যে আশেপাশের ভিউটা একটু দেখে নেন। এই যে এই দেশটা একটু পাহাড়ি দেশ তো, মানে অনেক পাহাড়, সমতল ভূমি একবারই কম, মানে যাই মানুষের ঘর বাড়ি উঠাক ওই পাহাড় কেটে কেটে তারপরে আপনার ঘর বাড়ি উঠায় আর কি, এই অবস্থা। এই যে এই দিকটা অনেক বড়, মানে অনেক নিচু, এখান থেকে মোবাইল থেকে বোঝা যাচ্ছে কিনা জানি না, কিন্তু অনেকটা মানে নিচু জায়গা এগুলি। এখানটা নিচু, এখানটা হলো গিয়ে নিচু, এইগুলি এমনিতে সবুজ, ওইদিকে নিচু জায়গা গেছে, আর এদিকটা উঁচু জায়গা, এই আর কি। সিম আলহামদুলিল্লাহ অনেক খাইছি, আল্লাহ দিছে। আর এই যে এখানে কিছু সিম পাড়া হইছে, আরও পারতেছি। এই যে ফুল দেখেন, সিম গাছের ফুল দেখেন, দেখছেন অনেক ফুল। এখন বাতাসের কারণে অতিরিক্ত বাতাস, আজকে এখন একটু কম আছে, একটু পরে আবার শুরু হবে, মানে অতিরিক্ত বাতাস, বাতাসের কারণে সিমের ফুল ঝরে যায়, সিমও ঝরে যায়, এই অবস্থা। এই যে দেখেন সিম নাই, দেখছেন ফুল নাই, সিম নাই, এরকম অবস্থা।
উপরে উপরে গুলি ভিতরে ভিতরে
এই অবস্থা এখানে। এখানে 2-3 জাতের সিম আছে। আর এই যে আমার একটা পেঁপে গাছ, আমার বাবায় আমার আব্বু দেশের থেকে পাঠাইছিল সিমের বিচি, সরি পেঁপের বিচি, হ্যাঁ সিমের বিচিও পাঠাইছিল। এগুলি সব আমার বাপেই পাঠাইছিল আপনার বাংলাদেশ থেকে। আর এই যে পেঁপে এগুলি, এই পেঁপে গাছটার বয়স শুনলে আপনারা চিন্তা করতে পারবেন না। এই পেঁপে গাছটার বয়স 5 বছর, কিন্তু এই ফার্স্ট টাইম পেঁপে ধরলো এই বছর। এত বছর ধরে এই পেঁপে গাছটা এখানে ছিল। এই যে আপনাদের একটা দেখাই, এখান থেকে যে অ্যাঙ্গেলটা হয়েছে না পেঁপে গাছের, এখান থেকে এইটা গাছ হয়েছে, কিন্তু ওই নিচেরটা 5 বছর ধরে পড়ে আছে, নিচের ওই গাছটা। তারপরে এখান থেকে এই গাছটার থেকে আরেকটা গাছ হয়েছে এই বছর, তারপরে এখন পেঁপে ধরছে। যাই হোক আলহামদুলিল্লাহ, আল্লাহ দিছে, এটাই বড় কথা, এই আর কি। আর এখানে যে তুলসী গাছ আছে, এটা তুলসী গাছ, আরও দুইটা আছে, যে এটা তুলসী গাছ, এটা বেগুন গাছ, এখানে কিছু মরিচের গাছ আছে, আর এটা তুলসী গাছ, এটা বেগুন, এটাও বেগুন, এইটাও বেগুন। এখানে কিছু গাছ আছে আপনার মরিচ গাছ। আর এই দিকটা এগুলি আপনার এখানে একটা বেগুন গাছ, আর এখানে এগুলি আপনার মরিচ গাছ,
عملت قهوة يلا.
এই আর কি।
لا تعي مش شكلتنا.
আর এইখানে আপনার দুইটা মরিচ আছে, আর এখানটায় কিছু সিম আছে, সিম ধরছে এগুলি। চলেন একটু ভিতরে যাই। এই যে সিম আগে যে পারছিলাম, এগুলি পারছিলাম আগে, অনেক সিম খাইছি আলহামদুলিল্লাহ, আল্লাহ দিছে খাইছি আলহামদুলিল্লাহ। সিম অনেক আছে এই যে, কিন্তু এখনো আপনার ই হয় নাই, মানে খাওয়ার উপযুক্ত হয় নাই। এখানেও কিছু মরিচ গাছ, বেগুন গাছ, কিছু পুঁইশাকের গাছও আছে।
এই আর কি পুরো চিত্রটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যাই হোক, আলহামদুলিল্লাহ, এই যে সিম পাড়া শেষ, এখন সিম নিয়ে বাসায় আসছি। একটা বেগুনও পাইছি সিমের। এই সব সিম এখানে,
مثل ما قلت لك، إذا بيعمل شيء السبت بتقولي له لشريف، okay؟
এই যে
بتقولي له لشريف، أنا ما بقى تقولي لي شيء.
2 কেজির বেশি হবে সব সিম এখানে, এই আর কি। যাই হোক, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত।